গতকাল প্রথম টি-টোয়েন্টিতে বাংলাদেশের সামনে 202 রানের লক্ষ্যে দিয়েছিল পাকিস্তান। ওই রান তাড়ায় বাংলাদেশ অল আউট হয়েছে মাত্র 164 রানে। এই রান তাড়া কি সম্ভব ছিল? লিটন হ্যাঁ উত্তরেই দিলেন, আমি নিশ্চিত এই মাঠে 200 রান করা সম্ভব ছিল, কারণ এই মাঠে খুব গতিময়, ব্যাটিংয়ে উইকেটে সব কিছুই ভালো। আমরা ভালো ব্যাটিং করতে পারিনি। শুধু ব্যাটিং কেন, বোলিং ও ফিল্ডিংয়ে খুব ভালো কিছু হচ্ছে না। আর কোনোদিনও ব্যাটিং ভালো হলে বোলিং খারাপ হচ্ছে কিংবা উল্টোটা হচ্ছেই। কোনো বিভাগে ধারাবাহিকতা ভালো করতে পারছে না বাংলাদেশ ক্রিকেট দল। এর পেছনে কেবল মাঠের ক্রিকেট নয়, মানসিকতা উন্নতি করতে হবে বলে মনে করেন লিটন দাস। শুধু অনুশীলন করে নয়, মানসিকতার জায়গা থেকে আমাদের চিন্তা করতে হবে। আমাদের মনে হয় ক্রিকেট শুধু অনুশীলনের ব্যাপার নয়, আমাদের ক্রিকেট নিয়ে চিন্তা করতে হবে এবং মাঠে বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশে আরও দুটি টি-টোয়েন্টি ম্যাচ রয়েছে এবং সিরিজের শেষ দুটি ম্যাচ হলো 30 মে ও 31 জুন লাহোরে অনুষ্ঠিত হবে। কেন এমন হচ্ছে এই প্রশ্নের উত্তরে বাংলাদেশের টি-টোয়েন্টি অধিনায়ক বলেন, হ্যাঁ অবশ্যই ব্যাটিং বোলিংয়ে ধারাবাহিকতা প্রয়োজন। শুধু ব্যাটিং বোলিং নয়, আমাদের ফিল্ডিংটা ভালো করতে হবে। গতিময় খেলার সাথে আমাদেরকে গতিময় ফিল্ডিংও করতে হবে। আমরা এই মুহূর্তে ভালো ফিল্ডিং করছি না। দীর্ঘ এক বছর পর হলো হাসান আলী হলো মাঠে ফিরেছেন, আর তার কাছে হাতে হয়েছে বাংলাদেশ দলকে। সে হলো 5 ওভার বোলিং করে 5 উইকেট নিয়েছেন 30 রানের বিনিময়ে। হারের বৃত্তই ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ দল। সংযুক্ত আরব আমিরাত কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচ হেরে সিরিজ খুঁয়ে এসেছিলেন লিটনরা। এখন পাকিস্তানে যাওয়ার পরও সিরিজের প্রথম ম্যাচে হারে সঙ্গী হয়েছে তাদের। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে 3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথমটিতে বাংলাদেশ হেরেছে 37 রানে। বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস পুরস্কার বিতরণী মঞ্চে এসে বলেছেন ঘুরে দাঁড়ানোর কথা। অবশ্যই হ্যাঁ, হতাশাজনক। ম্যাচ জুড়ে আমরা ভালো ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং করতে পারিনি। আমি কোনো কিছুই বলছি না, তবে আমাদের শক্তভাবে ঘুরে দাঁড়াতে হবে। সামনে এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে।